করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত ২৪ ঘণ্টায় দেশে আরও একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে শনাক্ত হয়েছেন আরও ২৭ জন। আজ বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টায় মোট ৫১৮ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। সেই হিসাবে শনাক্তের হার ৫.২১%। ২৪ ঘণ্টায় মারা যাওয়া একজন নারী, তার বয়স ৭১ থেকে ৮০ বছরের মধ্যে। তিনি সিলেট বিভাগের সরকারি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত করোনা ভাইরাসে ২৯,৫২৩ জন মারা গেছেন। তাদের মধ্যে চলতি বছর মারা গেছেন ২৩ জন। এখন পর্যন্ত শনাক্ত হয়েছেন ২০,৫২,১৫৪ জন। ২০২৫ সালে শনাক্ত হয়েছেন ৬০৯ জন।
স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।